নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। রমা মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। গতকালকে রাত্রে স্পেশাল ডিনার বানিয়েছিলাম। কালকের ডিনারে ছিল মেথি পরোটা, তার সাথে বেগুনের ভর্তা। দারুণ খেয়েছিলাম, দারুণ। পরোটাটা অসাম হয়েছিল। চলো তোমাদের সাথেও রেসিপি শেয়ার করি।
আমাদের এখন চলছে রাতের খাবারের প্রস্তুতি। তো কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে আমার বর বলল যে মেথি পরোটা বানাও। মেথি শাক ছিল ওই ঘরে, তো এবার সেই মেথি পরোটা বানানো হবে আর তার সাথে বানানো হবে বেগুনের ভর্তা। তো দেখো আমার বর যেমনটা বলেছে, শুধু বলে বসে নেই, ও কিন্তু আমাকে হেল্পও করছে। কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এই হচ্ছে মেথি শাক, ভালো করে বেছে ভালো করে আমি ধুয়ে দিয়েছি। ধোয়া ঠোয়ার পরে এইবার আমার বর কেটে দিচ্ছে। দেখো কঠিন কাজটাই আমার বর করছে, সুন্দর করে একদম কুচি কুচি করে কিন্তু কেটে দিচ্ছে। দেখো পরোটার জন্য একদম কুচি কুচি দরকার, তো একদম কুচি কুচি করে কেটে দিচ্ছে আমার বর। এই দেখো বেগুন পোড়াতে বসিয়ে দিয়েছি। বেগুনের সাথে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব দিয়েছি। এবার এই চপিং জারটার মধ্যে পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি। তো আমার বর চপ করে দিচ্ছে। এবার প্রথমে ওই মেথি শাক কুচির মধ্যে নেওয়া হচ্ছে গমের আটা। এবার এই যে পেঁয়াজ এবং ধনেপাতা চপ করা হয়েছে, তো এই পেঁয়াজ এবং ধনেপাতা পুরোটা আমি পরোটার জন্য নেব না, অর্ধেকটা পরোটার জন্য নেব আর অর্ধেকটা রাখবো বেগুনটা মাখার জন্য। এইবার কিছুটা আজওয়াইন খুব ভালো করে হাতে ক্র্যাশ করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এইবার মেশাচ্ছি কিছু মশলা। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, কিছুটা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছু প্রথমে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এতে অ্যাড করছি কিছুটা বেসন। মেথি পরোটা বানাতে একটু দই দিলে খুব ভালো হয় এই আটা মাখার সময়, তাহলে পরোটাটা খুব নরম থাকে। তো আমার ঘরে দই আপাতত নেই বলে আমি এক টেবিল চামচ মতন একটু সাদা তেল অ্যাড করলাম। এতে কোনো জল ব্যবহার হবে না, শাক থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু পুরো ডোটা তৈরি হয়ে যাবে। আমার বর পরোটার ডোটা রেডি করছে আর আমি এদিকে বেগুনের ভর্তাটা রেডি করছি। তো দেখো খুব সুন্দর করে বেগুন এবং সমস্ত সবজি কিন্তু পোড়ানো হয়ে গেছে। এইবার আমি এগুলোকে খুব ভালো করে ছিলকা ছাড়িয়ে নেব।
দুটো বেগুনের ছিলকা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি।
এইবার বেগুনের যে বোটা দুটো রয়েছে সেই বোটা দুটো কেটে ফেলে দিলাম।
এবার বেগুন দুটোকে ছুরি দিয়ে আমি মাঝখান থেকে কেটে নিলাম। বেগুনটা হালকা গরম আছে, যে কারণে হাত দিয়ে করলাম না। তো দেখো খুব সুন্দর করে কিন্তু বেগুনটা ভেতর থেকে সিদ্ধ হয়ে গেছে, আর কোনো পোকা টোকা কোনো কিছুই নেই। তো এইবার আমি এই টমেটোর ছিলকাও ছাড়িয়ে নিচ্ছি। টমেটো দুটো একদম নরম হয়নি, একটু শক্ত শক্ত আছে, তো তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, আমি রসুনগুলোকে হালকা একটুখানি ধুয়ে নিয়েছি। এইবার রসুন, টমেটো আর পেঁয়াজ আমি আবার ওই চপার জারের মধ্যে দিয়ে একটু চপ করে নেব। তো প্রথমে চপার জারটাকে একটু খালি করে নিচ্ছি। এই দেখো রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু চপ করে নিয়েছি। এইবার আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। এতে অ্যাড করব স্বাদ মতন লবণ আর একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু মেশানো হয়ে গেছে, আর কিছু এতে দেওয়ার নেই। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। শীতকালে মোটা কালো বেগুন পুড়িয়ে যদি নাই খেলাম তাহলে আর কি খেলাম। আমার তো বেগুন পোড়া দিয়ে রুটি বা পরোটা খেতে দারুণ লাগে। আজকে আমাদের খাবারটা কিন্তু সত্যি জমে যাবে। মাখাটা হচ্ছেও বেশ তরিজুত করে, গন্ধ যা বেরিয়েছে না, দারুণ দারুণ। এই দেখো আমার বর ভালো করে মেখে গোল্লা পাকিয়ে রেখেছে। এইবার আমি ফটাফট বেলবো আর ভাজবো। গোটা মহারাষ্ট্রে এই সময় কিন্তু মেথি শাক ভীষণ ভালো পাওয়া যায়। আর অনেকেরই একটা ভুল ধারণা আছে যে মেথি শাক মানেই বোধহয় তেতো, কিন্তু একদমই নয়। একটা হালকা তিতো ভাব থাকে, কিন্তু সেটা মুখে সেইভাবে কিন্তু অনুভব হয় না যে খুব তেতো খাচ্ছি। যেরকমভাবে উচ্ছে বা করলা তেতো, ঠিক সেরকম তেতো কিন্তু এটা নয়। পরোটা ভেজে যদি খাওয়া হয় তাহলে তো আরোই তেতো লাগে না। তবে আমি শুধু পরোটা নয়, আমি কিন্তু মেথি শাক দিয়ে আলু দিয়ে এমনি কুচিয়ে ভাজি, সেটাও খেতে খুব ভালো লাগে। গরম ভাতে তো দারুণ লাগে, একটু কিন্তু তেতো লাগে না। আর আমার ছেলে যেহেতু শাক পাতা খুব একটা পছন্দ করে না খেতে, তাই ওর জন্য এরকম পরোটা সব থেকে শ্রেষ্ঠ। আর ও পরোটা নামে ওকে যাই বানিয়ে দাও ও খেয়ে নেবে, ও পরোটা ভীষণ ভালোবাসে খেতে। আর আমরা মায়েরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে কিছু হেলদি, কিছু ভালো খাবার খাওয়াতে। তো বাচ্চাদেরকে শাক পাতা বা সবজি খাওয়ানো সত্যিই একটু মুশকিল। তবে যে বাচ্চারা এরকম পরোটা খেতে পছন্দ করে তাদেরকে হয় সবজি বা কিছু দিয়ে স্টাফ পরোটা বানিয়ে দেওয়া বা এরকমভাবে করে মেখে তারপরে বানিয়ে দেওয়া, তাহলে কিন্তু বাচ্চারা সেটা খেয়েও নেবে আর বুঝতেও পারবে না যে ওরা কী কী সবজি বা কী কী শাক খেয়ে নিল। তো আমি তো আমার ছেলেকে এরকমভাবেই খাওয়াই। আর সিজনাল যে কোনো সবজি, শাক পাতা বা ফল আমাদের জন্য খুব উপকারী, আমাদের খাওয়া সেগুলো দরকার। আর এই সিজনে এই মেথি শাক বিশেষ করে, এটা কিন্তু শুধু বাচ্চা নয়, আমাদের বড়দের জন্য খুব উপকারী। সবকটা পরোটা ভাজা হয়ে গেছে। আর এই যে বেগুনের ভর্তাটা দারুণ টেস্টি হয়েছে মাখাটা, জানো আমি মাখতে মাখতে একটু টেস্ট করেছি নুন ঝালটা অপূর্ব হয়েছে, দারুণ দারুণ।
দুপুরবেলা একটু মুগ ডাল রান্না করেছিলাম লাউ দিয়ে, তো সেই ডাল একটু আছে, তো তাই বাটিতে পরিবেশন করে নিলাম। এইবার বসে গেছি আমরা খেতে। পরোটা এত সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে, কি বলবো, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। আমি কিন্তু এক্সেস অয়েল ব্যবহার করিনি পরোটা ভাজতে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমার পরোটাগুলো একটাও কিন্তু তেল চিপচিপে নয়, তার সত্ত্বেও যা টেস্ট হয়েছে না কি বলবো। তোমরা অবশ্যই এই রেসিপিটা এই সিজনে মেথি শাক বাজারে থাকতে থাকতেই একবার ট্রাই করো। আর যারা মুম্বাইতে বা মহারাষ্ট্রে থাকো তারা তো অবশ্যই মেথি শাক পাচ্ছ অ্যাভেলেবেল, তো অবশ্যই তোমরা মেথি পরোটা একবার ট্রাই করো, দারুণ লাগে খেতে, দারুণ। যাই হোক, আমরা এবার আমাদের ডিনার এনজয় করি আর আজকের ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো মেথি পরোটা এবং বেগুন ভর্তার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। এরকম আরও ইন্টারেস্টিং হেলদি ও টেস্টি রেসিপি পাওয়ার জন্য সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।